হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওর মাধ্যমে আমাদের সাথে সম্পৃক্ত আছেন, আমি সৌরভ সবাইকে জানাচ্ছি দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই কিন্তু অলরেডি বুঝে ফেলেছেন আমাদের কি হতে যাচ্ছে। তবে ভিডিওটা শেষ থেকে শুরু পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। তো আমরা সবাই মিলে আজকে যেহেতু অফ ডে ছিল সেই কারণে সবাই মিলে ঠিক করলাম আমরা একটা অফিসিয়ালি পার্টি করব। সেই পার্টির অ্যারেঞ্জমেন্ট কিন্তু চলতেছে অলরেডি, কাজের প্রসেসিংটা কিন্তু আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখতেছেন। এখানে মাংসের যে মশলা লাগবে সেই মশলা কিন্তু বাটাবাটির কাজ চলতেছে। তো এখন আমাদের গোশটা অলরেডি আমরা চুলায় বসিয়ে দিলাম, গোশ পাকানো শুরু হয়ে গেছে। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে কিন্তু দেখতেছেন। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর একটা ভিডিও আছে এবং মজাদার। আপনারা কিন্তু দেখতেছেন যে আমাদের কোটাকাটি মশলার যে কোটাকাটি সেই প্রসেসিংটা কিন্তু চলতেছে। এখানে আমাদের কি পরিমাণ চাল লাগবে, ডাল লাগবে সেটা কিন্তু মাপ চলতেছে। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে কিন্তু দেখতেছেন। আর আপনাদেরকে সব সময় চেষ্টা করি বিনোদনমূলক ভালো কিছু ভিডিও ফুটেজ দেওয়ার জন্য। দীর্ঘদিন যাবৎ আপনারা আমাদের সাথে আছেন এবং ভবিষ্যতে থাকবেন। তো এখানে আমাদের মশলা বাটাবাটি কাজ চলতেছে। তো এখন আমরা যেহেতু মাংসটা আগে বসিয়ে দিয়েছিলাম কষানোর জন্য, সেজন্য এখন দেখবো মাংসের প্রসেসিংটা কি বা কীভাবে হয়। আর খাবারটা রিভিউ যদি দিতে বলেন তাহলে খাবারের রিভিউ ছিল অসম্ভব মজাদায়ক এবং ভালো মানের একটি খাবার, খুব সুস্বাদু। কিন্তু আপনাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আমাদের কি কি মশলা লেগেছে সেই মশলা কিন্তু এখন দেখেন, আমরা যেহেতু গোশটা আগে ছড়িয়ে দিয়েছিলাম, এটা কিন্তু কষানো প্রায় শেষের দিকে। আপনাদেরকে দেখতেছি অসম্ভব কিন্তু মাংসের যে কালারটা আসছে খুবই ভালো মানের একটা সুন্দর একটা কিন্তু লালচে বর্ণের একটা কালার অলরেডি কিন্তু চলে আসছে। এটা কিন্তু কষানোর প্রসেসিংটা চলতেছে। তো যেহেতু মাংসের পরিমাণটা আমাদের ওইখানে দেওয়া হয়েছে, তো এর পাশাপাশি আমরা কিছু এখানে আলু ব্যবহার করব, সেই আলুটা কিন্তু প্রসেসিং চলতেছে ভিউয়ার্স। তো আমাদের চাল আর ডাল আমরা একসাথে কিন্তু মিক্স করে নিলাম, আপনারা দেখতেছেন। আর পাশে আছে আমাদের লবণ, পেঁয়াজ, মরিচ। আমরা এখানে কি কি ব্যবহার করলাম এই খিচুড়িতে, তো আপনারা অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর খাবারটা কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো এখানে আবার সবাই যে যার কাজ নিয়ে ব্যস্ত, মাংসটা কিন্তু অলরেডি হওয়া শেষ, আমাদের মাংসটা নামানো শেষ হয়ে গেছে। তো এখন আমাদের শুধু খিচুড়িটা বাকি, খিচুড়িটাও প্রায় শেষের দিকে। তো এখন চলতেছে পাকের ব্যবস্থা, এখন তো কিন্তু পাকটা শেষ হয়নি, আপনারা শুরু থেকে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদের। তো এখন এটা দেখতেছেন, আপনাদেরকে একটু ভিউয়ার্স দেখানোর চেষ্টা করতেছি। পানি কিন্তু এখনো আছে খিচুড়ির মধ্যে, পুরো পানিটা কিন্তু এখনো টানা শেষ হয়নি। তো আমাদের পাকটাক শেষ, এখন আমরা সবাই মিলে একসাথে কিন্তু বসে পড়লাম খাবারটা খাওয়ার জন্য। দেখতেছেন যে কত সুন্দর একটা আয়োজন, সুশৃঙ্খল এবং ভালো মানের একটা খাবার, এত পরিমাণে স্বাদ যেটা মানে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। ধন্যবাদ।